কাছেই পছন্দনীয়, দিন সবার কাছে মহব্বতের আনন্দে। দিন সবাই পছন্দ করে না, কেউ পছন্দ করে না, সবার কাছে অপছন্দনীয় এই রাত। তবে চোর আর ডাকাত ব্যতীত সবার কাছে এই রাতটা অপছন্দনীয়, অপ্রিয়। চোর আর ডাকাত যারা, তাদের কাছে রাতের অংশটা প্রিয়, সহ্য করতে পারো না। তাকাইয়া দেখ, সেই রাতকেও আমি আল্লাহ আকাশ চুম্বি দামি বানায় দিলাম। শুধু দামি বানাইলাম তা নয়, আল্লাহ কয় লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওই রাতটাকে এক রজনীকে হাজার মাসের চাইতেও দামি বানায় দিলাম। আল্লাহ কয় গোলাম, যে রাত তুই দেখতেই পারো না, পছন্দ করো না, একেবারেই তোমার কাছে অপ্রিয়, যেই রাত সহ্য করতে পারো না, রাত তুমি কোনোভাবেই মানতে পারো না। আল্লাহ কয় সেই অপ্রিয় অপছন্দনীয় অবজ্ঞার রাত আমি আল্লাহ দামি বানায় দিলাম। শুধু দামি বানাইছি তা নয়।